নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত। আমি ইউটিউব চ্যানেল Sanatani world, আমি শিশু কর্মকার। আজ নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। তো আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন সরস্বতী পূজা হোম থেকে দক্ষিণামিদং পর্যন্ত। তো এই ভিডিওতে আমি অঞ্জলি পদ্ধতিটা বলছি, ক্ষমা প্রার্থী। তো বলে দিই, প্রথমে আচমন করতে হবে ওম বিষ্ণু নমো বিষ্ণু। যেহেতু শূদ্ররা বা অদীক্ষিতরা অনেকেই অঞ্জলি নেয় পূজায়, তো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাই অভ্যন্তরশুচি। ওম গণেশায় নমো, ওম পুণ্ডরীকাক্ষায় নমো, মাধবায় নমো নমো মাধবায় নমো নমো গণেশায় নমো নমো পুণ্ডরীকাক্ষায় নমো মাধবায় নমঃ নমো শিবায় নমো নমঃ। শ্রী গুরুবে, গুরু তো সবার থাকে না, তাই এটা প্রয়োজন নেই, ক্ষমা প্রার্থী, ক্ষমা। তারপর বিল্লপত্র পুষ্প নিয়ে ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এষ সচন্দন পত্র পুষ্পাঞ্জলি সায়ুধ বাহন সাঙ্গায় সায়ুধ শুদ্ধগত সচন্দন পুষ্পাঞ্জলি সরস্বতী দেবতাই নমঃ। এইভাবে ত্রিধা পুষ্পাঞ্জলি দিয়ে তারপর প্রণাম করাবেন। এভাবেই তিনবার পুষ্পাঞ্জলি দেওয়া অথবা তিনবারের জন্য আলাদা। প্রথমবার ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। এষ সচন্দন পত্র পুষ্পাঞ্জলি নমঃ সরস্বত্যৈ দেবতা ওই নমঃ। দ্বিতীয় ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস বেদ বেদাঙ্গ বেদান্ত বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানে বৈব চ এষ সচন্দন পুষ্প এষ নমো এষ সচন্দন পত্র পুষ্পাঞ্জলি নমো শ্রী সরস্বতী দেবতায় নমঃ। তারপর তৃতীয় ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এষ সচন্দন পত্র এষ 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 সচন্দন এষ সচন্দন পত্র পুষ্পাঞ্জলি নমঃ সরস্বতী দেবতায় নমঃ। তব প্রণামं সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তকহস্তে ভগবতে ভারতী দেবী নমস্তুতে। ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানে বৈবচহম। তারপর প্রণাম করিয়ে হাতে খড়ি, হাতে খড়ি টাইমে বাচ্চাদের প্রথম বিদ্যা আরম্ভ, ক্ষমা প্রার্থী, এই বিদ্যার আরম্ভে বলে এই দিন বাচ্চার পিতা অথবা ব্রাহ্মণ দিয়ে নারায়ণাদির পূজা, লক্ষ্মী এবং সরস্বতী দেবীর পূজা অন্তে বাচ্চার নামে সংকল্প করেই যে বিদ্যা আরম্ভে অমুকের গোত্র অমুক বিদ্যা আরম্ভের জন্য বিদ্যারম্ভার্থে সরস্বতী পূজা, নারায়ণ পূজা করবেন। তো সেক্ষেত্রে কিন্তু যেহেতু আমরা সরস্বতীর মধ্যে আসছি, তো এরপরে যেহেতু বাচ্চাটা যখন আসবে তখন দেবীর পঞ্চোপচারে ধ্যান করে করাঙ্গন্যাস ব্যাপক ন্যাস করে পঞ্চোপচারে ধ্যান করে, আর যদি তাদের ফ্যামিলি থেকে যদি কোনো নৈবেদ্য আদি আনে তাহলে সেটা সংকল্প করে ওইটা প্রদান করে এবং পঞ্চোপচারে দেবীর সংক্ষিপ্ত পূজা করে সায়ুধবান সরস্বতী অথবা শুধু সরস্বতী এবং হংস আদি নারায়ণ আদিকে গন্ধপুষ্প আদি নিবেদন করে বাচ্চাকে সক্রোড়ে মানে কোলে নিয়ে নতুন যে স্লেট এবং চক, স্লেটের মধ্যে অভূষণ করে সেটাকে, তারপর সিঁদুর আদির স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ আদি লিখিয়ে যে তার হাতে একটি পুষ্প থাকবে সেটা অঞ্জলি রূপে দিয়ে এভাবেই তারপর সেটা স্লেটটা দেবীর চরণে নিবেদন এবং বাচ্চাকে প্রণাম করাতে হবে। অঞ্জলি যেহেতু ছোট বাচ্চা দিতে পারবে না, কারণ সে প্রথম বিদ্যা আরম্ভ করছে, তাই আপনারাই করবেন ধরে ধরে। তারপর এভাবেই আমাদের হাতে খড়ি হবে। এটার জন্য কোনো নির্দিষ্ট মন্ত্র নেই, অনেক জায়গায় লেখে, কিন্তু আমি এক জায়গা থেকে তথ্যটা সংগ্রহ করতে চেয়েছিলাম, কিন্তু সেখানে দেখি কি যে একটা শ্লোক দেওয়া যে মানে শ্রীপঞ্চমীর দিন বিদ্যা পুস্তক আদির আরাধনা করবে কিন্তু পড়বে না, এটাই নাকি মন্ত্র তাদের উক্তি। তা হাস্যকর বিষয়টা। তো আজকের জন্য এখানেই, নমস্কার।